কাল বিপিএল নিলাম, ফিক্সিংয়ে অভিযুক্ত এনামুল, মোসাদ্দেক সহ সাত ক্রিকেটার তালিকার বাইরে। বিসিবির ডাকে সাড়া দিল না অধিকাংশ ক্লাব, অপেক্ষায় বোর্ড, দেবে ক্রিকেটারদের ক্ষতিপূরণ। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেজওয়ানুজ্জামান। এক যুগ পর কাল বিপিএলে ফিরছে নিলাম। বাদ দেওয়া হয়েছে ফিক্সিংয়ে অভিযোগে লাল তালিকাভুক্ত ক্রিকেটারদের। স্বচ্ছ আসর আয়োজনে এমন সিদ্ধান্ত বলে জানিয়েছেন গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান। বাদ পড়া ক্রিকেটাররা আইনি ব্যবস্থা নিলেও তা মোকাবেলা করতে প্রস্তুত ক্রিকেট বোর্ড। দ্রুত অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধেও নেওয়া হবে অ্যাকশন।
এক যুগ পর বিপিএল নিলাম। পরিচালনাকারী রাফি নিজাম ছাড়া বেশিরভাগেরই অভিজ্ঞতা নেই, তাই একটা মহড়া হয়ে গেল নিলামের আগের দিন। তবে দিনভর ক্রিকেট আঙ্গন তোলপাড়। ফিক্সিংয়ের অভিযোগে লাল তালিকাভুক্ত সাত ক্রিকেটারকে নিয়ে, যাদের নিলামে রাখেনি বিসিবি। এনামুল বিজয় ছাড়াও আছেন শফিউল ইসলাম, মোসাদ্দেক সৈকত, মিজানুর রহমান, নিহাদুজ্জামান, আলাউদ্দিন বাবু ও সানজামুল ইসলাম। বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটের স্বাধীন চেয়ারম্যান অ্যালেক্স মার্শালের পরামর্শে এই সিদ্ধান্ত নিয়েছে cricket board।
Until proven guilty আমরা কাউকে দোষী বলতে পারি না, কিন্তু যেহেতু রেড ফ্ল্যাগ, আপনারা জানেন আমরা জিরো টলারেন্সে যাচ্ছি, সেই জন্যে আমরা আপনারা এইসব red flag players are not included in the players auction.
বাদ পড়ায় ক্ষুব্ধ হতাশ অভিযুক্ত ক্রিকেটাররা আইনি ব্যবস্থার ঘোষণাও দিয়েছেন কেউ কেউ। তবে বিসিবি বলছে, জেনে বুঝেই স্বচ্ছ বিপিএল এর জন্য এমন কঠোর পথ বেছে নিতে হয়েছে। বিপিএল গভর্নিং কাউন্সিলের সেই এখতিয়ার আছে বলেও জানান সদস্য সচিব।
আপনারা যদি প্রমাণ থাকে তাহলে অবশ্যই এরা জানতে চায়, প্রমাণ দেখান আপনি সামনে। আমরা কি আমরা জাতা প্লেয়ার, আমরা কি বাংলাদেশের জন্য খেলতেছি না? এতদিন ধরে বাংলাদেশ ক্রিকেট সার্ভিস করতেছি না, আমাদের কোনো এতটুকু সম্মান নাই? ধাপ করে বাদ দিয়ে দিবেন নিলাম থেকে, এটা হইতে পারে? ক্যাটাগরি বি থেকে আপনি সি তে নামাই দিচ্ছেন, এটাই তো একটা অসম্মানের।
বিপিএল আমরা ক্লিন রাখতে চাই, সেই জন্যেই আমরা এই ডিসিশন অনেক আগেই নেওয়া হয়েছিল, এটা মেটেরিয়ালাইজ করা হয়েছে আজকে।
তবে লাল তালিকাভুক্ত কর্মকর্তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি বিসিবি। প্রত্যেক দলের কাছে অফিসিয়ালদের তালিকা চেয়েছে, সেটা হাতে পেলে নেওয়া হবে অ্যাকশন। এই সাতজনকে ছাড়া নিলামে উঠবে একশো আটান্ন দেশি আর দুশো সাতষট্টি বিদেশি ক্রিকেটার। প্রত্যেক দল ইতিমধ্যে সরাসরি চুক্তিতে দুজন স্থানীয় ক্রিকেটারকে নিয়েছে। নিলামে এ ও বি ক্যাটাগরি থেকে দুজন, সি ও ডি থেকে ছয়জন, ই ও এফ থেকে নিতে হবে চার ক্রিকেটার। সরাসরি চুক্তি ছাড়া দেশি ক্রিকেটার কিনতে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি খরচ করতে পারবে সাড়ে চার কোটি, বিদেশির জন্য সাড়ে তিন লাখ ডলার। লটারির মাধ্যমে নিলামে উঠবে এ ও বি ক্যাটাগরির ক্রিকেটারদের নাম। প্রত্যেক ক্যাটাগরির অবিকৃত খেলোয়াড়ের দাম কমে পরবর্তী ক্যাটাগরির সমান হবে।
কোচ, ম্যানেজার ও কর্মকর্তাদের নিয়ে আরও একটি সেশন হয়েছে। দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্সের বার্তা দিয়েছে B C B integrity unit.
ম্যানেজমেন্ট সবাই এসেছিল, তাদের সাথে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে what is integrity ইউনিটের requirement.
Ikram Hossain, channel twenty four, Dhaka.
ফুটবলের খবর জানাবো। অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাই দারুণ কিন্তু কঠিনতর সুযোগের সামনে বাংলাদেশ। কাল গ্রুপের শেষ ম্যাচ, প্রতিপক্ষ স্বাগতিক চীন। সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে শুরু হবে এই ম্যাচ। প্রথম চার ম্যাচ জিতে দুই দলই অপরাজিত, তবে শক্তি, সামর্থ্য, র্যাঙ্কিং এবং পারফরমেন্সে চীন কিছুটা এগিয়ে। চার ম্যাচে দিয়েছে আটত্রিশ গোল, বিপরীতে বাংলাদেশ বিশ গোল দিলেও হজম করেছে একটি। একমাত্র গ্রুপ সেরা দলই আগামী বছর চূড়ান্ত পর্বে খেলবে। লক্ষ্য পূরণে জিততেই হবে বাংলাদেশকে। ড্র হলেও গোল পার্থক্যে অনেক এগিয়ে চূড়ান্ত পর্বের টিকিট পাবে চীন। শনিবার ম্যাচের আগের দিন সন্ধ্যায় অনুশীলন করেছে বাংলাদেশের কিশোররা। প্রথম চার ম্যাচ দিনের আলোয় খেললেও প্রথমবার খেলবে ফ্লাড লাইটের আলোয়।
আপনারা সবাই জানেন যে এটা অঘোষিত ফাইনাল, যারা জিতবে তারাই কোয়ালিফাই করবে। তবে আমাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ, যেহেতু চীন অনেক শক্তিশালী টিম। আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ সর্বোচ্চটা দিয়ে জয় ছিনিয়ে এনে এশিয়ান কাপে কোয়ালিফাই করতে।
বাংলাদেশ ফুটবল লিগের খবর জানাবো। আর্থিকভাবে বিপর্যস্ত মোহামেডান হেরে গেছে দুর্বল ইয়াংম্যানস ফকিরের পুলের কাছে। পরাজয়ের ব্যবধান দুই শূন্য গোলের। যে দল আগের রাউন্ডে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীকে হারিয়েছে তারাই কিনা হেরে গেল ফকিরের পুলের কাছে। মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে মোহামেডানকে হারানোর ম্যাচে দুই গোল করেছেন ইরফান হোসেন এবং ওয়াতারা বেন ইব্রাহিম। এই জয়ে চার পয়েন্ট নিয়ে মোহামেডানকে টপকে টেবিলের আটে উঠে এসেছে ফকিরের পুল। সমান পয়েন্ট নিয়ে নয় নম্বরে মোহামেডান। বেতন না পাওয়ায় খেলবেন না এমন হুমকিও ছিল ফুটবলারদের। পাশাপাশি ফিফায় অভিযোগ জানাতে চেয়েছেন বিদেশিরা। দিনের অপর ম্যাচে গাজীপুরের শহীদ বরকত স্টেডিয়ামে পুলিশ এফসির সঙ্গে গোল শূন্য ড্র করেছে ব্রাদার্স ইউনিয়ন। এদিকে পদত্যাগ করলেন মোহামেডান স্পোর্টিং ক্লাব লিমিটেডের পরিচালক ইঞ্জিনিয়ার গোলাম মোহাম্মদ আলমগীর। পদত্যাগপত্রে দলের ব্যর্থতার দায় মাথায় নিয়ে মেয়াদোত্তীর্ণ কমিটির কথা উল্লেখ করেছেন তিনি। এর আগে চার জুন ফুটবল কমিটির চেয়ারম্যানের পদ থেকেও পদত্যাগ করেছিলেন তিনি। চিঠিতে উল্লেখ করেছেন, গত দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার পঁচিশের নভেম্বর পর্যন্ত ক্লাবের জন্য একুশ কোটি বাইশ লাখ টাকা অর্থ দিয়েছেন তিনি, যা ক্লাব সভাপতি জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল মুবিনের ইউনাইটেড গ্রুপের পরই দ্বিতীয় সর্বোচ্চ। ইউনাইটেড গ্রুপ দিয়েছে একুশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা। এ মাসের শুরুতে ক্লাবের ইজিএম হলেও নির্বাচন এবং এজিএম অনিশ্চিত বলে দাবি করেছেন গোলাম মোহাম্মদ আলমগীর। একই সাথে পারিশ্রমিক না পাওয়ায় ফিফায় অভিযোগের হুমকি দিয়েছেন দলটির ফুটবলাররা, যা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। নেতিবাচক খবরকে মেনে নিতে পারছেন না ক্লাবটির দীর্ঘদিনের সদস্য গোলাম মোহাম্মদ আলমগীর। কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে একটা বিরতি নিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন।
দেখছেন কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। ক্রিকেট বোর্ডের ডাকে সাড়া দেয়নি অধিকাংশ ক্লাব। সব বিভাগের ছিয়াত্তর ক্লাবের শীর্ষ কর্তাদের লিগ নিয়ে আলোচনা করতে আমন্ত্রণ জানিয়েছিল বিসিবি, কিন্তু উপস্থিত ছিল অর্ধেকেরও কম। এর মাঝেই সিদ্ধান্ত হয়েছে এগারো ডিসেম্বর শুরু হবে প্রথম বিভাগ লিগ। যে কটি ক্লাব খেলবে তাদের নিয়েই হবে খেলা, আর ক্লাবগুলো না খেললে ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেয়া হবে বলে জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম।
থমকে থাকা বয়সভিত্তিক টুর্নামেন্ট আর ঢাকার ক্লাব ক্রিকেটের অনিশ্চয়তা দূর করতে ছিয়াত্তর ক্লাবকে আমন্ত্রণ জানিয়েছিল বিসিবি। ক্রিকেটারদের সংগঠন কোয়াবকে সাথে নিয়ে সমাধান খোঁজার চেষ্টা করলেও ভালো কিছুর আশা কঠিনতর। বিসিবি চা চক্রের জন্য আমন্ত্রণ জানালেও ঢাকার ছিয়াত্তর ক্লাবের মধ্যে আসেনি অর্ধেকের বেশি। প্রিমিয়ার লিগের বারো দলের মধ্যে উপস্থিত ছিল মাত্র চারটি। শেষ বিসিবি নির্বাচনের পর প্রথম বিভাগ ক্রিকেট নিয়ে সংকটে বোর্ড। বারবার সূচি পেছানোর পরও বারো দলের বেশি অংশগ্রহণ নিশ্চিত করতে পারেনি। এমন অবস্থায় এগারো ডিসেম্বর প্রথম বিভাগ লিগ শুরুর পরিকল্পনা সিসিডিএম এর।
ফার্স্ট ডিভিশন লিগটা শুরু করব ইনশাআল্লাহ এগারো এগারোই ডিসেম্বর থেকে। এবং দলবদল, যে দলবদল তো না, যে টোকেনগুলো নেওয়া হচ্ছে সেটা আমরা যাতে অন্যান্য যারা লেফট আউট হয়েছে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য পাঁচ এবং ছয় তারিখ পর্যন্ত আমরা সেটা এক্সটেনশন করেছি।
তাহলে আট ক্লাবের দেড়শোর উপর ক্রিকেটারের কি হবে সে প্রশ্নের উত্তরও দিয়েছেন বিসিবি কর্তারা।
এখানে যা কিছু হয়েছে এখন এর সাথে খেলা বন্ধ কোটা কোনোভাবে রিলেটেড
অদ্ভুত হলেও সত্য, প্রথম বিভাগ লিগ খেলতে না চাওয়া ক্লাবগুলোকে নিয়ে ভিন্ন টুর্নামেন্ট করার কথাও ভেবে রেখেছে বিসিবি।
কারোর সাথে কারো ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, কিন্তু সেটা খেলার কেন প্লেয়ারদের তো।
এই শুধুমাত্র ফার্স্ট ডিভিশনে কয়টা ক্লাব লেফট আউট থাকে বা না আসে খেলতে, এবং যে খেলোয়াড়গুলো সুযোগ না পাবে আমরা ক্লাবের সাথে আলোচনা করেছি, একটা ফলপ্রসূ কিছু করতে চাচ্ছি, সেটা হতে পারে যারা খেলার সুযোগ পাবে না তাদেরকে দিয়ে একটা শুধুমাত্র একটা ক্রিকেট বোর্ড একটা ইভেন্ট চালু করতে পারে।
ক্লাবগুলোর এমন অবস্থান মেনে নিতে পারছে না বিসিবি। স্বার্থের সংঘাত নাকি অন্য কারণে ক্ষতিগ্রস্ত করছে ক্রিকেটারদের জানা নেই সে কারণও। সহযোগিতা করতে আসা কোয়াবও হতাশ পুরো পরিস্থিতি নিয়ে।
ওই প্লেয়ারদের স্বার্থের কথা চিন্তা করলে আমি বলবো যে আপনারা খেলায় অংশগ্রহণ করেন, খেলার পরে তারপর যদি অন্য কিছু থাকে আপনাদের মতে সময় মতো যদি খেলাটা হয়ে যায়, তারপরে আপনারা যদি কিছু প্রোটেস্টের কোনো জায়গা থাকে আপনারা করবেন।
আমরা এখনো আশাবাদী প্রত্যেকটা ক্লাব আসবে। যদি না আসে এদের এই প্লেয়ারগুলা যেন কোনোভাবে বঞ্চিত না হয়, এই এই গ্যারান্টিটা যখন ক্রিকেট বোর্ড দিয়েছে, আমরা আমরা বিশ্বাস করি যে আমাদের কোনো ভাই বঞ্চিত হবে না।
অস্থিরতা দূর হোক, ক্রিকেটারদের চাওয়া কারো জন্য থমকে না থাকুক রুটি রুজির পথ।
আজকে বেশি আলোচনা দরকার ছিল second T twenty খেলা শুরু।
Ariful Islam, Channel twenty four, Dhaka.
কাবাডি বিশ্বকাপ আর সলিডারিটি গেমসে পদক জয়ীদের আর্থিক পুরস্কার দেবে ক্রীড়া মন্ত্রণালয়, নিশ্চিত করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আর নারী ফুটবল দলের বেতন দ্বিগুণ করার প্রস্তাব দিয়েছেন ফুটবল ফেডারেশনকে। এদিকে অলিম্পিক অ্যাসোসিয়েশন নির্বাচনে সার্চ কমিটির সদস্যদের অংশগ্রহণ ইতিবাচকভাবে না নিলেও নির্বাচিত হয়ে যাওয়া এখন সঠিকভাবে দায়িত্ব পালনের উপর জোর দিচ্ছেন ক্রীড়া উপদেষ্টা।
অলিম্পিক অ্যাসোসিয়েশন নির্বাচন ও বার্ষিক সাধারণ সভার বাকি আর মাত্র কয়েক ঘন্টা। কক্সবাজারে সব প্রস্তুতি সম্পন্ন। কার্যনির্বাহী কমিটিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার পথে, শুধুই বাকি আনুষ্ঠানিকতা। কমিটিতে নির্বাচিত হতে যাচ্ছেন ক্রীড়াঙ্গন সংস্কারে গঠিত সার্চ কমিটির দুই সদস্য। নির্বাচনে তাদের অংশগ্রহণকে স্বার্থের সংঘাত মনে করছেন ক্রীড়া উপদেষ্টা।
আমার মনে হয় যে, এবং ইভেন আমাদের কাছে একটা অভিযোগ এসছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয় আছে, যেহেতু সার্চ কমিটির কয়েকজন ইলেকশন করছেন, যারা আসলে কাউন্সিলর বা কমিটিগুলো ঠিক করলেন তাদের ইলেকশন করাটাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় কিনা। তো সে বিষয়ে আমরা একটা চিঠি দিয়েছি অলিম্পিক অ্যাসোসিয়েশনকে। তবে আমার মনে হয় যারা ইলেক্টেড হয়ে আসছেন তারা তারা যদি ঠিকভাবে রান করতে পারেন, বাংলাদেশের যে অলিম্পিকের একটা গ্যাপ আছে, আমরা অলিম্পিকে এখন পর্যন্ত কোনো মেডেল পাইনি, সেটা যদি ঘোচাতে পারেন, I think
সম্প্রতি নারী কাবাডি বিশ্বকাপে প্রথম পদক জিতেছে বাংলাদেশ। সদ্য শেষ হওয়া ইসলামিক সলিডারিটি গেমসও আছে অর্জন। টেবিল টেনিস, ভারোত্তোলন আর উশুতে পদক জিতেছে পাঁচটি। বড় মঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করা খেলোয়াড়দের সুখবর দিলেন আসিফ মাহমুদ।
সলিডারিটি গেমসে পদক জিতলো বাংলাদেশ, তারপর হচ্ছে আমরা কাবাডি বিশ্বকাপে পদক পেলাম।
তালিকাটা দিলাম।
তো এই ক্ষেত্রে কি তাদের জন্য কি কোনো আর্থিক পুরস্কার থাকবে?
অবশ্যই থাকবে। আমাদের সময় যারাই ইন্টারন্যাশনাল পদক নিয়ে আসতে দেশের জন্য তাদেরকে আমরা একটা ইনসেন্টিভ দিচ্ছি, তাদেরকে একটু স্পিরিট দেওয়ার জন্য, সামনে আরও হার্ডওয়ার্ক করার জন্য। তো এটা অবশ্যই থাকবে।
সাম্প্রতিক পারফরমেন্স আশাব্যঞ্জক না হলেও এবছর এশিয়ান কাপ নিশ্চিত করেছে নারী ফুটবল দল, যাদের বেতন কাঠামোতে হতাশ ক্রীড়া উপদেষ্টা। তাই আফিদা ঋতুপর্ণাদের বেতন দ্বিগুণ করার প্রস্তাব দিয়েছেন বাফুফেকে।
বাফুফেকে আমরা বলেছি যে নারী প্লেয়ারদের অ্যাটলিস্ট নারী ফুটবলারদের স্যালারিটা অনেক বেশি কম, আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়ার জন্য বলেছি এবং এটার জন্য ফান্ডের জন্য ওনারা আমাদেরকে বলেছে, আমরা ফান্ড চেষ্টা করছি বাফুফেকে দেওয়ার।
ভারতকে হারানোয় জাতীয় দলকে প্রতিশ্রুত দুই কোটি টাকা শিগগিরই দেওয়া হবে বলে জানালেন ক্রীড়া উপদেষ্টা।
আমরা বাফুফে থেকে তালিকা চেয়েছি, অতিরিক্ত প্লেয়ার সহ স্টাফ কাদেরকে আমরা দিব, তালিকাটা পেলে আমরা তাদের নামে চেক চেক ইস্যু করে দেবো।
Shafiuddin Shaon, channel twenty four, Dhaka.
Cool sports twenty ফোরে আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি। ফিরে এলাম কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। ইউরোপিয়ান ফুটবলের খবর জানাবো। হ্যাটট্রিক হারের সংখ্যা নিয়ে আজ প্রিমিয়ার লিগে নামছে ম্যানচেস্টার সিটি। রাত নয়টায় লিডসকে আতিথ্য দেবে সিটিজেন্স। অপর ম্যাচে ফুলহ্যামের মুখোমুখি হবে টটেনহ্যাম। চ্যাম্পিয়ন্স লিগে চেলসির কাছে বিধ্বস্ত হওয়ার ক্ষত নিয়ে লা লিগায় ফিরছে বার্সেলোনা। রাত সোয়া নয়টায় কাতালানদের প্রতিপক্ষ আলাভেস। লিগায় বিগ ম্যাচে লড়বে মোনাকো পিএসজি। ভিন্ন লড়াইয়ে বুন্দেসলিগায় বায়ার্ন ডর্টমুন্ড এবং সিরিয়ায় নামবে ইউভেন্টাস এবং এসি মিলান। হ্যাট্রিক হারের শঙ্কায় পেপ গার্দিওলার ম্যান সিটি, যদিও লিগে ধুঁকতে থাকা লিডসের সাথে শেষ চার দেখাতে শতভাগ জয় সাবেক চ্যাম্পিয়নদের। প্রিমিয়ার লিগে একশো গোলের হাতছানি আর্লিং হল্যান্ডের, ভাঙার অপেক্ষায় কিংবদন্তি অ্যালেন শিয়ারারের ত্রিশ বছরের পুরনো একশো চব্বিশ ম্যাচের রেকর্ড। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে চেলসি হারের ক্ষত কাটিয়ে ওঠার চ্যালেঞ্জ বার্সেলোনার সাথে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়ালকে টপকে লা লিগার শীর্ষে ফেরার হাতছানিও। সেজন্য আলাভেসের বিপক্ষে পয়েন্ট দরকার হ্যান্সি ফ্লিক শিষ্যদের। এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।